ঠাকুর বলেছেন, গুরুচাঁদ ঠাকুর, যে রাজনীতি, ধর্মনীতি, গৃহস্থের নীতি, সকল নীতি দাতা গুরুচাঁদ বিশ্ববতী। তা আমাদের এই সবাই আজকে সব নীতির নীতিজ্ঞ ব্যক্তিগণ উপস্থিত হয়েছে, এর জন্য আমি নিজেকে নিজে ধন্য মনে করছি এবং আজকে যেই মহোৎসব সেটা পূর্ণাঙ্গ রূপ নিয়েছে বলে আমি মনে করছি। তাই সেই সমস্ত মহাজনদের শ্রীচরণ কমলে প্রণাম জানাই, প্রণাম জানাই ঠাকুরের প্রিয় ভক্ত এবং জ্ঞানী গুণী পণ্ডিতজন, সাধুগুরু বৈষ্ণব সকলের শ্রীচরণ প্রান্তে। আজকে আমার পরিচালক তিনি খুব সুন্দর একটা বিষয়কে উত্থাপন করেছেন। সে বিষয়টা হচ্ছে বহু ধর্ম মত আমরা দেখতে পাই। তাহলে হরিচাঁদ ঠাকুরের যে বিশেষত্ব সেটা কোথায়? কোনো এক বাগে যে পড়ে কি, যদি ওই আলাদা ধর্ম হতে পারে না, আলাদা মত হতে পারে না। একটু আগে আমার পূর্ববর্তী বক্তা বললেন, লীলামৃতের পাতায় স্বয়ং হরিচাঁদ ঠাকুর তিনি বলেছেন যে মতুয়া একটা আলাদা সম্প্রদায়, ভিন্ন সম্প্রদায় রূপে হইবে কীর্তন। তাহলে একটা আলাদা, তার মানে কোনো আছে। আজকের যে বিষয়, সে বিষয়ের ভিতরে এই কথাগুলি বোঝা যায়। হরিচাঁদ ঠাকুরের যে মতবাদ, তাকে বলা হয়েছে কপি এবং গোপী দুইয়ের সংমিশ্রণে হরিচাঁদ ঠাকুরের মতবাদ। আবার আমাদের মধ্যে একটা দলিত সম্প্রদায় আছে, মানে না, পূজা পার্বণ মানে না, দীক্ষা শিক্ষা মানে না, গুরু গোসাই তাদের মধ্যে নেই। হরিচাঁদ ঠাকুরের মত কিন্তু তা না। হরিচাঁদ ঠাকুর বলেছেন যে ঘরে ঘরে হরি মন্দির তৈরি করবে, কিন্তু এই তথাকথিত ইট কাঠের মন্দিরের কথা হরিচাঁদ ঠাকুর বলেননি। হরিচাঁদ ঠাকুর বলেছেন যে প্রত্যেকটা মানুষ যে জীব এই জগতে এসেছে, প্রত্যেকটা জীব এক একটা মন্দির সম, তার মধ্যে একটা মন আছে, সেই মনটা চঞ্চল, তাকে ধীর অর্থাৎ স্থায়িত্ব করতে হবে, তবেই হবে মন্দির। এই স্থায়িত্ব কি করে করা যায়? যে মন কোনো কিছু খুঁজে বেড়াচ্ছে সারা দিন ধরে, তার মানে তার এক না পাওয়ার বেদনা, এক অন্ধকারে পড়ে সে খুঁজছে, তার কি চাওয়া সে নিজেও জানে না, সে অন্ধকারে পড়ে খুঁজে বেড়াচ্ছে। হরিচাঁদ ঠাকুর বলেছেন যে তোমার চাওয়াটা কি সেটা তুমি জানো না, সেটা আমি তোমাকে বলে দিচ্ছি, তুমি সেটাকে খোঁজো, সেটা হচ্ছে জ্ঞান। তুমি জ্ঞানকে আহরণ করো, জ্ঞানকে খোঁজো, জ্ঞানকে পাও, তাহলে বিশ্ব জগৎকে তুমি জানতে পারবে, বিশ্ব জগৎকে চিনতে পারবে। ওই মন্দিরের মধ্যে জ্ঞান নামক দেবতা প্রতিষ্ঠিত যখন হবে, তখন তোমার ঘরে ঘরে মন্দির প্রতিষ্ঠিত হবে। ইটকাট পাথরের মন্দির কিন্তু বলেন নাই। আর যারা বলছে যে পূজা পার্বণ নেই, হরিচাঁদ ঠাকুর বলেছেন যে অন্য অন্য দেবদেবীর পূজা এই মতে নাই, শ্রীহরির পূজা নিত্য করা চাই। আমি যদি আমার লক্ষ্যবস্তু যেখানে, সেই লক্ষ্যবস্তুতে যদি আমার লক্ষ্য ঠিক না থাকে, চতুর্দিকে যদি আমার লক্ষ্য বিচ্ছুরিত হয়ে যায়, তাহলে আমি এক দাদুল্যমান অবস্থায় গিয়ে পৌঁছাই, যেখান থেকে আমি কোথায় যাব নির্ণয় করতে পারি না। আমাদের প্রত্যেকটা মানুষের মনটা কিন্তু এমনি ভাবে সে কোথায় যাবে, কোন দিকে যাবে, কি চাচ্ছে তা সে বুঝতে পারে না। না পারার কারণে মানুষের এই দুর্দশা দেখে মানুষের এই দুর্দশা দেখে তাদের যে ভাব, সেই ভাবকে গুরুচাঁদ ঠাকুর বর্ণনা করলেন, নির্বোধ সরল জাতি মূল নাহি বোঝে, যে যা বলিয়া যায় তাই শুনে মজে। এর মানে কি? এর মানে হচ্ছে সে তার নিজের লক্ষ্য জানে না, তার কোথায় যেতে হবে সে জানে না, কোথায় গেলে তার প্রাপ্তি ঘটবে সে জানে না, কোথায় তার বান্ধব বসে আছে সে বান্ধব কোন দিকে সে চেনে না। এই জন্য তার কানে যে এসে মন্ত্র দেয় তার পিছনে পিছনে ছুটতে থাকে, তার একাগ্রতা নেই।
হরিচাঁদ ঠাকুর বললেন, একাগ্রতাই মূল। আমাদের ওই পদমগিরিতে ছিলেন জগা পাগল, আপনারা অনেকেই দেখেছেন, বয়স্ক লোক যারা, সরল সোজা মানুষ, বাংলাদেশে বরিশাল ডিস্ট্রিক্টে বাড়ি ছিল। ওনার কাঠালিয়ার হরি গোসাইয়ের কাছে ধরে তিনি মতুয়া হয়েছিলেন। তিনি মন্ত্র দেওয়ার সময় বলতেন যে তিনটে জিনিস ঠিক রাখবা, তার একটা হচ্ছে ঐক্য, আর একটা হচ্ছে বাক্য, আর একটা হচ্ছে মাণিক্য। এই ঐক্য, বাক্য, মাণিক্য এ তো আমাদের ওই প্রথম ভাগের পাতায় পড়ানো হতো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রথম ভাগের পাতায় ওই কথাটা লেখা আছে, ঐক্য, বাক্য, মাণিক্য। কিন্তু তার মানে ওই বয়সে ওর মানে বোঝা যায় না। অত বড় শক্ত কথা প্রথম ভাগে লিখে থুয়ে দিচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ওর মানে হচ্ছে যার একাগ্রতা আছে এবং যার পেছনে যাকে ইষ্ট করে, যাকে লক্ষ্য করে সে একাগ্রতার সহিত তার পেছনে ছুটছে, তার বাক্য অর্থাৎ তিনি যা বলেছেন সেগুলিকে তাকে কাটায় কাটায় পালন করতে হবে। আর যদি করে তাহলে হরিরূপ মানিক তার সামনে এসে দাঁড়াবে, তার আর কিছু করার দরকার নেই। এ কথাটা কিন্তু লীলামৃতের পাতায়ও লেখা আছে। হাতে কাম মুখে নাম সচ্চরিত্র রবে, পরপতি পরসতী স্পর্শ না করিবে, না ডাকো হরিকে হরি তোমাকে ডাকিবে। একই কথা কিন্তু। তাহলে একাগ্রতা হচ্ছে মূল বস্তু। সেই একাগ্রতার সহিত আমার লক্ষ্য যেখানে আমি যাব, তার যাওয়ার পথের যে নিদর্শন সেগুলি তিনি তার বাক্যের মধ্যে বলেছেন, আর সেই বাক্য অনুসারে আমাকে চলতে হবে। যেমন এই গ্রামে আসার আগে আমরা আমাদের গোসাই মৃত্যুঞ্জয় গোসাইয়ের কাছে জিজ্ঞাসা করলাম কিভাবে যেতে হবে, তখন উনি রাস্তার একটা নিদর্শন বলে দিলেন। এইবার সেই নিদর্শন না মেনে আমি যদি সোজা রাস্তা ধরে চলে যেতাম তাহলে আমি কোথায় চলে যেতাম? নিরুদ্দেশের পথে চলে যেতাম। ওই বাক্যটা ধরেছিলাম বলে এই গ্রামে পৌঁছতে পেরেছি, আর না কিন্তু পৌঁছতে পারতাম না। তদ্রূপ হরিচাঁদ ঠাকুর যে বাক্য দিয়েছেন আমাদের জন্য, আমাদের সঠিক পথে যাওয়ার জন্য, আমাদের লক্ষ্য বস্তুতে পৌঁছানোর জন্য, সেই বাণীগুলি যদি সঠিকভাবে পালন করি তাহলে আমি সঠিক জায়গায় গিয়ে পৌঁছব। এই বাণীর মধ্যে আছে দুটি পথ।
এই দুটি পথকে একত্রিত করতে হবে। তার একটা ওই প্রথমে বলেছি, একটা হচ্ছে কপি। কপি কাদের বলে? যারা কর্মী। আমাদের রামায়ণের পাতায় দেখা যায় কপি শব্দ। কি হলো? আমরা রামায়ণের পাতায় ওই কপি শব্দ দেখতে পাই। কপি অর্থে রামায়ণে বলা হয়েছে বানর, অর্থাৎ রামচন্দ্রের কর্মী যারা ছিল তাদেরকে বলা হয়েছে কপি। এদের ধর্ম কি ছিল? কোনো কিছু বিচার আচার না করে প্রভুর নির্দেশে মাথায় পাথর বইয়ে, পাথর জলের ভিতরে দিলে ডুবে যায়, এ সকলে জানে। প্রভু বলেছে যে পাথর দিয়ে ওই পাথর যে ডোবে, এ কথাটা ভুলে গেছে প্রভুর নির্দেশের কাছে, ভুলে গিয়ে ওই জলের উপরে পাথর ফেলতে শুরু করেছে। কি হবে, ভাসবে না ডুববে তা প্রভু জানে, আমি জানি না। সে নির্বিচারে প্রভুর কর্ম করে যাবে, প্রভুর আদেশ পালন করে যাবে। এর নাম হচ্ছে কপি। আমাদের যারা এই কপিরা বসে আছে এখানে, একজন ও একজন ও একজন একজন একজন, এরা কিন্তু মানব সমাজের কর্মী। হরিচাঁদ ঠাকুরের মত হচ্ছে মানবতাবাদী মত। যেখানে মানবতা, হরিচাঁদ ঠাকুরের মত সেখানে গিয়ে থেমে যায়। তাহলে সেই মানবতাবাদী পথে যেতে যে কর্ম, সেই কর্ম যারা করে, যারা এগিয়ে নেয়, তারা হচ্ছে কপি। ও মা, একটু তাড়াতাড়ি কয়ে যাও না। তারাই হচ্ছে কর্মী। এই সমস্ত কর্মী দল যদি না থাকতো তাহলে কিন্তু আমরা এই এক জায়গায় হতে পারতাম না। তাহলে কিন্তু আমরা রাজনীতি, ধর্মনীতি, সামাজিক নীতি, শিক্ষানীতি এর কাছে পৌঁছতে পারতাম না। ওই ঠাকুর যেভাবে বলে গেছে ওইভাবে ওই কাগজের পাতায় লেখা থাকতো, ও কার্যে পরিণত হতো না যদি কপি দল না থাকতো। আর একটা হচ্ছে গোপী। সে গোপী এরা কি? এরা হচ্ছে প্রেমিক। এরা ঠাকুরকে, অর্থাৎ তার যে প্রভু, তার যে প্রিয় প্রিয় বস্তু কে, কাকে জগতের সব থেকে প্রিয় বলা যায়? এখানে আছে কিন্তু ওই যারা যারা ওই মন্দির মানে না, বিগ্রহ মানে না, তারা বলে যে মতুয়ারা দো আসলা, ওদিক পুজোও করে আর এদিকে বলে যে বেদ বেদান্ত মানি না। হরিচাঁদ ঠাকুর বলেছে, একটু আগে গান গাচ্ছিল এখানে একটা, সেই গানের মধ্যে বলে তুই তাকে কোথায় পাবি? তোর হৃদ কমলে পাবি। কি গাচ্ছিল না? তাহলে এ মূর্তি কোথায় রয়েছে? এ মূর্তি রয়েছে নিজের হৃদয়ের মধ্যে স্থাপিত করে। হৃদকদম্ব তরু মূলে দাঁড়াও শ্রীহরি। আমার ওই হৃদয়ের মধ্যে একটা মন্দির আছে, সে মন্দির ইট কাঠ পাথরের নয়। আর সেই মন্দিরের মধ্যে যে মূর্তি প্রতিষ্ঠিত হচ্ছে সে রক্ত মাংসের মূর্তি নয়, সে আমার আরাধ্য, আমার দ্বারা সৃষ্টি, আমার ভক্তি দিয়ে সৃষ্টি তার মূর্তি। গোলক পাগল গঙ্গাচরণায় যাচ্ছে, মধুমতি নদীর পাড়ে ওখানে বসে আছেন, হীরামন পাগল পাশে বসা। তো দুই পাগল, আমার অনিমেষ ভাই বলতেছিল যে পাগলের সঠিক অর্থ কি তা আমি বলতে পারবো না। পাগলের সঠিক অর্থ, পাগল দুই প্রকারের, একটা হচ্ছে উন্মাদ, মাথা খারাপ, তাদেরও বলে পাগল। আরেক দল আছে কোনো কিছুর প্রতি তার প্রেম এত প্রগাঢ়, সেই প্রেমের বিনিময় বিশ্বের সমস্ত কিছু ত্যাগ করে দিতে পারে, কিন্তু তাকে ছাড়তে পারে না, তার জন্য পাগল। এই দুই পাগল, হীরামন এবং গোলক পাগল, এরা দুইজন ওই নদীর চরে বসে আছে। নদীর চরে ওই মাটি, বাংলাদেশের মাটি, তাতে বালি নেই, কাকর নাই, ঝিল নাই, খুব সুন্দর মাটি। ওই মাটি গোলক পাগল নিয়ে কি হচ্ছে ওখানে, সেই মাটি গোলক পাগল নিয়ে ওই নিজের হাতে এ পাশে ও পাশে নিয়ে চটকা চটকি করতে করতে ও একটা মূর্তি তৈরি করছে। কিন্তু মূর্তি মাটিতে হচ্ছে না, মূর্তি হচ্ছে হৃদয়ের মধ্যে। হীরামন পাগল তাই দেখতেছে যে গোলক পাগলের হৃদয়ের মধ্যে একটা মূর্তি তৈরি হচ্ছে, এবং মূর্তি তৈরি করতে করতে তার মাথা তৈরি করেছে, চোখ তৈরি করেছে, নাক তৈরি করেছে, মুখ তৈরি করেছে।
সমস্ত কিছু তৈরি করেছে, কিন্তু পা তৈরি করেনি। এখন ওই চোখ বুজে বুজে হীরামন দেখতেছে, আর চোখ মেলানো অবস্থায় আরো পেয়ে এই মূর্তি তৈরি করছে নিজের মধ্যে গোলক পাগল। তো যখন পা তৈরি করেনি, মূর্তি দেখে হীরামন পাগল বলতেছে, ও গোলকদা, বিশ্বের সর্বশ্রেষ্ঠ মূর্তি যার দিকে তাকালে বিশ্বের আর কোনো রূপ দেখতে ইচ্ছা করে না, সেই রূপ তুমি সৃষ্টি করেছো, বড় অপূর্ব, আমি চোখ ফিরাতে পারছি না। মনে মনে বলতেছে কিন্তু ওই হীরামন পাগল, কিন্তু এত সুন্দর মূর্তি গড়ে তুমি তার পা তৈরি করলে না, পা তৈরি করলে না কেন? যে চরণ পাওয়ার জন্য এই বিশ্ব পাগল, যে চরণ স্পর্শ করার জন্য কত যোগী কত ঋষি অহর্নিশি ধ্যানে তপস্যায় পাহাড়ে পর্বতে জঙ্গলে অনলে অনিলে তারা এই চরণ খুঁজে বেড়াচ্ছে। আর এত সুন্দর অবয়ব গড়ে তুমি তার চরণ দুখানি বানালে না, তৈরি করলে না। তখন বলছে, না রে, আমি চরণ তৈরি করব না। তখন বলছে, কেন চরণ তৈরি করবে না কেন? তখন বলছে, এ অধরা। অধরা মানে কি? যা ধরা যায় না তাকে বলে অধরা। বিশ্বের কেউ ধরতে পারে না, তাই তার এক নাম হচ্ছে অধরা। সেই অধরা আমার কল্পনায় আমার ভক্তি দিয়ে তার প্রতিমূর্তি গড়েছি আমি। যদি চরণ গড়ি, যদি হেঁটে চলে যায়, এই জন্য আমি চরণ গড়তে চাই না। হীরামন বলছে, তুমি ঠিক বলেছ, কারণ আমাদের যে ভক্তি, আমাদের যে শক্তি, তা দিয়ে এই অধরাকে ধরে রাখতে পারি না। তাহলে গোলক পাগল, হীরামন পাগল, দ্বাদশ পাগল যারা, তারা যদি তাদের হৃদয়ের মধ্যে ধরে রাখতে পারে না এই আত্মবিশ্বাস, তাদের মধ্যেও মাঝে মাঝে তারা হারিয়ে ফেলে। আমরা তো সাধারণ মানুষ, আমাদের একমাত্র সম্বল হচ্ছে ভক্তি, আর সেই ভক্তি মূলং বলা হয়েছে। মূল হচ্ছে ভক্তি। সেই ভক্তি দিয়ে ভাব রাজ্যে পৌঁছতে হয়। যেখানে জ্ঞান শেষ হয়ে যায় সেখানে ভক্তির উদ্রেক হয়। কপিদের শেষ সীমানা হচ্ছে জ্ঞান পর্যন্ত। তারা জ্ঞান দ্বারা বিচার করে, তারা জ্ঞান কোষ্ঠী পাথরে ঠাকুরের প্রত্যেকটা কর্ম, প্রত্যেকটা বাণী, প্রত্যেকটা উদ্দেশ্য ওই জ্ঞান কোষ্ঠী পাথরে ঘষে ঘষে পরখ করে, তারপরে যে গ্রহণ করে। কিন্তু জ্ঞান যখন শেষ হয়ে যায়, ভক্তিতে যখন পৌঁছে যায়, তখন আর জ্ঞানের প্রয়োজন হয় না। তখন তার মধ্যে এমন আত্মবিশ্বাস জন্মায়, তিনি যা বলছেন তাই ঠিক, তার কোনো ব্যতিক্রম নেই। তাই সেখানে নিজের ভক্তিকে স্থায়ীভাবে স্থাপিত করা হয়। আর সেই ভক্তি থেকে, ভাব থেকে ভক্তি, এই ভাব আমাদের এনেছে এখানে, ভাব আমাদের এখানে এনেছে। কারণ আজকে এখানে দাঁড়িয়ে যে কথাগুলি বলছি, এই কথাগুলি এখান থেকে 60-70 বছর আগে বলাও হতো না, বোঝাও যেত না। ওই গোলক পাগল যে সময় গঙ্গাচরণায় যায় অশ্বিনীর বাড়িতে, অশ্বিনী তখন এই মতুয়া মঞ্চে আসেনি, তার জন্ম হয়নি। তো যে নায়েরের বাড়ির থেকে, আর 2 মিনিট, নায়েরের বাড়ির থেকে উৎসব করে সমস্ত প্রায় 2000 ভক্ত তারা ওই ছুটে চলে গেছে গঙ্গাচরণায় গোলক পাগলের পেছনে পেছনে। ছুটে গিয়ে এক বাড়িতে গিয়ে বসেছে, গোলক পাগল সোজা গিয়ে কার্তিক বৈরাগীর বাড়িতে ঢুকেছে। যখন গোলক পাগল কার্তিক বৈরাগীর বাড়ি ঢুকেছে, তখন পেছনের যত ভক্তরা তারা ওই কার্তিক বৈরাগীর বাড়ি গিয়ে উপস্থিত হয়েছে। দেখে গোলক পাগল ঘরের ভিতরে, ঘরে দরজা দেওয়া, ঢোকার জন্য যেই দরজায় ধাক্কা দিয়েছে, গোলক পাগল বলছে, এই ঘরে ঢুকবি না, যে ঘরে ঢুকবি এক একটা করে শ্লোক বলে তারপরে ঘরের ভিতরে ঢুকবি। এই কথাটার তাৎপর্য আমরা তো লীলামৃত পড়ে যাই, জানি, এটা সকলে পড়েছি, সকলে মুখস্থ করা, কিন্তু এর তাৎপর্যটা কি? গোলক পাগল কেন একটা করে শ্লোক বলতে বললেন? ওখানে লেখা আছে, যারা শিক্ষিত অর্থাৎ লেখাপড়া যারা জানে তারাও শ্লোক বলছে, যারা লেখাপড়া জানে না তাদেরকে কি লাথি মেরে তাদেরকে ওই শ্লোক বলাচ্ছে, তারাও শ্লোক বলতেছে। তার মানে কি? মানে এই যে পাঠশালা নায়েরের বাড়িতে বসেছিল, সেখানে বসে এই পাঠশালায় যে পাঠ্য পড়ানো হয়েছে তা তোরা কত দূরকে বুঝেছিস, আমার কাছে পরীক্ষা দিয়ে তারপরে ভিতরে আসবি। আমরা এই মঞ্চে বসে শুনে যাচ্ছি এই কথা। গোলক পাগল হলি কিন্তু কিলিয়ে চড়াইয়ে লাতোয়ে আমরা কতটুকু আমাদের মস্তিষ্কের মধ্যে গেছে তার পরীক্ষা নিয়ে তারপরে আমাদের ছেড়ে দিত। গোলক পাগল সেদিন পরীক্ষা নিয়ে এক এক করে সবাইকে ঘরের ভিতরে ঢুকতে দিয়েছিল। সে যুগে তো এইরকম স্কুল বসতো না। আর এই পাগলরা হরিচাঁদ ঠাকুরের এই মূল যে শক্তি, সেই শক্তি মানুষের মধ্যে ঢুকানোর জন্য তারা কির চর লাথি পর্যন্ত দিয়ে মানুষকে শিখিয়েছে, এই মানুষকে বুঝিয়েছে। আমাদেরকে বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। মহোৎসবে এসে যে আমরা কিছু পেয়ে যাওয়ার জন্য বাড়ির কাজকর্ম সমস্ত কিছু ফেলে আসি। আমাদের ঘরে এখন আর খাবারের অভাব নেই যে ওখানে গেলে দুটো খেতে দেবে সেই জন্য যাব, তা কেউ আসে না। আসে এখানে কিছু পাওয়ার জন্য। সেই প্রাপ্ত বস্তু যা, তা হচ্ছে হরি কথা, হরি লীলা, হরির আদর্শ, হরির বাণী, হরি যে দিগদর্শন দিয়েছেন সেগুলো আমাদের হৃদয়ের মধ্যে করে নিয়ে, আমাদের মস্তিষ্ক কোষে নিয়ে আমাদের বাড়ি ফিরতে হবে এবং সেই মতো আমাদের কর্ম করে জীবন পথকে তৈরি করতে হবে। যে যা বলিয়া যায় তাই শুনে মজলে হবে না। ওই একটা কথা আছে যে একটা মেয়েকে যখন বিবাহ দেয় তখন তার মা স্বামীর ঘরে যাওয়ার সময় তাকে বলে যে মা, এক পরিবেশে তুই মানুষ হয়েছিস, আর একটা পরিবারে তুই যাচ্ছিস, সে পরিবারের কোনো কিছু সম্পর্কে যেমন তুইও কিছু জানিস না, আমিও কিছু জানি না, এক নতুন জায়গায় তো সেখানে যেয়ে তোর শ্বশুরকে ভালোবাসবি, তোর শাশুড়িকে ভালোবাসবি, দেওরকে ভাইয়ের মতো ভালোবাসবি, তোর আত্মীয় পরিজন যারা আছে সবাইকে ভালোবাসবি, কারো প্রতি যেন তোর অশ্রদ্ধা অভক্তি না থাকে, সবাইকে ভালোবাসবি। কিন্তু একটা কথা স্মরণ রাখিস, ওই বেডরুমে যেন কারো ঢুকতে দিস না। তদ্রূপ হরিচাঁদ ঠাকুরের যে মতবাদ, সেই মতবাদে জগৎকে ভালোবাসো, জগৎকে প্রেম দান করো, সবার কাছে যেয়ে নিজের ভক্তি বলো, কিন্তু বেডরুমে যেন ঢুকোই নিয়ে না, তাহলে কিন্তু তুমি দ্বিচারিণী হবে। একটা মেয়ে, বিবাহিত মেয়ে, তার যদি অন্য কোনো পুরুষের প্রতি তার আসক্তি থাকে তাকে কি বলে? দ্বিচারিণী বলে না? তদ্রূপ তোমার যে পরম পুরুষ তোমার কাছে আছে তাকে ভুলে অন্য কাউকে যেন ও জায়গায় ঢুকতে দিয়ে না, তাহলে তুমি দ্বিচারিণী হবে। এটা যেন মনে থাকে। যাই হোক, সংকেত এসে গেছে, আমার পিছনে আরো বড় বড় ভালো ভালো বক্তারা রয়েছেন, তাই আজকে মতো আমার বক্তব্য এখানে রাখছি। শান্তি হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দে হরিধ্বনি বল মন, হরি বল হরি বল হরি বল।